Banipith Sikshangan উপস্থাপনায় আরও একটি সাজেশনের ভিডিওতে স্বাগত জানাচ্ছি সকল ছাত্রছাত্রীকে। আজকের এই উপস্থাপনাটি মূলত থার্ড সেমিস্টার Calcutta University সেই সমস্ত ছাত্রছাত্রীদের জন্য প্রযোজ্য যারা বাংলা অনার্স নিয়ে পড়ছো। তোমাদের CC 6 পেপারের সাজেশন আজকে দেবো, অর্থাৎ ভাষাতত্ত্বের যে পেপারটা রয়েছে সেই পেপারটার সাজেশন আজকে দেবো। CC 6 অর্থাৎ ভাষাতত্ত্ব নিয়ে অনেক ছাত্রছাত্রীদের মধ্যেই বেশ একটা প্যানিক বা ভয় কাজ করে। যদিও ভাষাতত্ত্বের পেপারটা খুব একটা ভয়ের পেপার নয়, এটা একটা টেকনিক্যাল পেপার। তো CC 6 পেপারের গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো হলো 10 নম্বরের জন্য ইম্পর্টেন্ট। প্রাচীন ভারতীয় আর্য ভাষার কালসীমা, স্তর, নিদর্শন এবং ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। 2 নম্বর, নব্য ভারতীয় আর্য ভাষার কালসীমা, নিদর্শন, স্তর এবং ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য। 3 নম্বর প্রশ্ন, সংস্কৃত ভাষার সঙ্গে বাংলা ভাষার সম্পর্ক আলোচনা করো, অথবা সংস্কৃত ভাষাকে কি আদৌ বাংলা ভাষার জননী বলা যায়? 4 নম্বর প্রশ্ন, বৈদিক ও ক্লাসিক্যাল সংস্কৃতের মধ্যে পার্থক্য আলোচনা করো। এইখান থেকে 5 নম্বরের জন্য যে প্রশ্নগুলো গুরুত্বপূর্ণ সেগুলো হলো, প্রাচীন ভারতীয় আর্য ভাষার বাক্য গঠনগত বৈশিষ্ট্য আলোচনা করো। একই রকমভাবে মধ্য ভারতীয় আর্য ভাষা এবং নব্য ভারতীয় আর্য ভাষারও বাক্য গঠনগত বৈশিষ্ট্য করে রাখতে হবে। নেক্সট প্রশ্ন, প্রাচীন ভারতীয় আর্য ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য আলোচনা করো। একই রকমভাবে মধ্য ও নব্য ভারতীয় আর্য ভাষারও ছন্দরীতিগত বৈশিষ্ট্য করতে হবে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় আর্য ভাষার স্তর বিভাগ করো। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর যে কোনো 5টি ভাষা পরিবারের নাম লেখো। প্রসঙ্গত বলে রাখি, তোমাদের যাদের আমার পড়ানো ভালো লাগছে তারা সরাসরি আমার কাছে পড়ার জন্য নিচে দেওয়া কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করতে পারো। বাণীপীঠ শিক্ষাঙ্গনের তরফ থেকে সরাসরি অনলাইন এবং অফলাইন ক্লাস প্রোভাইড করা হয়। আমাদের অফলাইন সেন্টার রয়েছে হাওড়া জেলার জগৎবল্লভপুরের শোভারানী মেমোরিয়াল কলেজের একদম সন্নিকটে। আর আমরা অনলাইন ক্লাস প্রোভাইড করে থাকি গুগল মিটের মাধ্যমে, একদম লাইভ ক্লাস প্রোভাইড করা হয়। Calcutta University র অন্তর্গত পশ্চিমবঙ্গের প্রচুর কলেজের ছেলেমেয়েরা সরাসরি আমাদের সঙ্গে যুক্ত আছে এবং ক্লাস করছে এবং প্রচুর প্রচুর ভালো রেজাল্ট করছে তারা। তো তোমরাও যদি চাও আমাদের সঙ্গে সরাসরি যুক্ত হতে, তোমরা যে সুবিধাগুলো পাবে সেগুলো আগে বলে রাখছি। প্রত্যেকটা টপিক ধরে ধরে বোঝানো পাবে, প্রত্যেকটা টপিক ওরিয়েন্টেড নোটস পাবে, পরীক্ষার বেশ অনেক দিন আগে আমাদের এই সাজেশনসগুলো পেয়ে যাবে এবং সাজেশন ওরিয়েন্টেড প্রত্যেকটা টপিকের নোটসপত্র পেয়ে যাবে। তোমাদের পার্সোনাল যে কোনো সমস্যা হলে সেই সমস্যার সমাধান করবো আমি নিজে লাইভ ক্লাসে এসে, এবং যে কোনো সমস্যা হলে পড়াশোনা সংক্রান্ত তার গাইডেন্স বা হেল্প পেয়ে যাবে সরাসরি আমার থেকে। তো যেভাবে তোমরা ইউটিউবে আমার ক্লাসগুলো দেখো সেইভাবে প্রত্যেকটা টপিকের ক্লাস পাওয়ার জন্য অবশ্যই যোগাযোগ করো আমার সঙ্গে এবং বাণীপীঠ শিক্ষাঙ্গনের সঙ্গে সরাসরি যুক্ত হও। তো এবার দ্বিতীয় মডিউলের ব্রড কোয়েশ্চেনগুলো শুরু করার আগে একটা কথা বলে রাখি, এই যে 5 নম্বরের এতগুলো প্রশ্ন আমি বললাম, তোমাদের মনে হতে পারে যে এত প্রশ্ন কিভাবে তৈরি করব। তো এই 5 নম্বরের কোয়েশ্চেনগুলোর অ্যান্সার করার ক্ষেত্রে কিন্তু একটা ট্রিকের ব্যাপার আছে। এই প্রশ্নের উত্তরগুলো কিন্তু খুব বেশি বড় হয় না। এই প্রশ্নের উত্তরগুলোর ক্ষেত্রে যেটা করতে হয় সেটা হচ্ছে খুব ছোট ছোট উত্তর হয়, কম্প্যাক্ট উত্তর হয়। তো আমার কাছে যারা পড়েছো তারা অলরেডি জানো আমি এই প্রত্যেকটা নোটের উত্তর যথাযথভাবে সরবরাহ করেছি আমার ছাত্রছাত্রীদেরকে। খুব স্বল্প পরিমাণ লিখে এই পেপারে কিন্তু ফুল মার্কস পাওয়া যায়, অনেকটা অঙ্কের মতো। আর যদি খারাপভাবে লেখা যায় বা যদি লেখাটার মধ্যে যথাযথ ব্যাপার না থাকে তাহলে প্রচুর লিখেও এই পেপারটায় খুব কম নম্বর পাওয়া যায় বা ভুল হয়ে যাওয়ার সম্ভাবনা খুব বেশি করে থাকে। পরবর্তী প্রশ্নগুলো যেগুলো বলবো সেগুলো হচ্ছে নেক্সট মডিউল থেকে বলবো, 2 নম্বর মডিউল। প্রাচীন বাংলা ভাষার কালসীমা নিদর্শন এবং ধ্বনিতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। আদি মধ্য বাংলা ভাষার কালসীমা নিদর্শন ও রূপতাত্ত্বিক বৈশিষ্ট্য আলোচনা করো। এর প্রেক্ষিত হচ্ছে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্য। এখান থেকে 5 নম্বরে যে প্রশ্নগুলো করবে সেগুলো হলো প্রাচীন বাংলা ভাষার ছন্দরীতিগত বৈশিষ্ট্য আলোচনা করো, আদিমধ্য বাংলা ভাষার ক্রিয়ার কালের ব্যবহার আলোচনা করো, প্রাচীন বাংলা ভাষার কারক বিভক্তির ব্যবহার আলোচনা করো, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার আলোচনা করো, প্রাচীন বাংলা ভাষার বাক্য গঠনগত বৈশিষ্ট্য আলোচনা করো, প্রাচীন বাংলা ভাষার ক্রিয়ারূপের গঠন বা ক্রিয়ার কালের ব্যবহার আলোচনা করো, প্রাচীন বাংলার বিভক্তির ব্যবহার আলোচনা করো, আদিমধ্য বাংলার কারক বিভক্তির ব্যবহার আলোচনা করো এবং প্রাচীন বাংলার সংখ্যাবাচক শব্দ ও শব্দ দ্বৈতের ব্যবহার আলোচনা করো। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন হলো অন্তমধ্য যুগের বাংলা ভাষার ধ্বনিতাত্ত্বিক লক্ষণ, এর প্রেক্ষিত হচ্ছে অন্নদামঙ্গল কাব্য। ঠিক আছে, এই প্রশ্নটা কিন্তু 10 নম্বরের প্রশ্ন। নেক্সট প্রশ্ন হচ্ছে আধুনিক বাংলা ভাষার ভাষাতাত্ত্বিক বৈশিষ্ট্য, যার প্রেক্ষিত পরিব্রাজক গ্রন্থ। এই দুটো খুব গুরুত্বপূর্ণ বা ইম্পর্টেন্ট 10 নম্বরের প্রশ্ন। এরপর 5 নম্বরে যে প্রশ্নটা তোমরা এখান থেকে করবে সেটা হলো অন্ত মধ্যযুগের বাংলা ভাষার কারক বিভক্তির ব্যবহার আলোচনা করো। নেক্সট ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে আধুনিক যুগের বাংলা ভাষার বাক্য গঠনগত বৈশিষ্ট্য আলোচনা করো। অন্ত মধ্য বাংলা ভাষার দেশীয় বিদেশি শব্দের ব্যবহার আলোচনা করো। নেক্সট গুরুত্বপূর্ণ প্রশ্ন, অন্তমধ্য বাংলার বাক্য গঠনগত বৈশিষ্ট্য আলোচনা করো এবং অন্নদামঙ্গলের ছন্দরীতিগত বৈশিষ্ট্য আলোচনা করো। পরবর্তী গুরুত্বপূর্ণ প্রশ্ন, অন্তমধ্যযুগের বাংলা ভাষার নাসিক্য ব্যঞ্জনের ব্যবহার আলোচনা করো। এই হলো সর্বমোট ভাষাতত্ত্বের পেপারের প্রশ্ন।